এখন আমি ভিডিও রেকর্ড করতেছি Samsung M thirty five five G যে ফোনটা রয়েছে সেই ফোনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ফোর কে থার্টি এফপিএসে। তো এই ফোনে ফ্রন্ট ক্যামেরায় আপনারা four K thirty F P S thirty এফপিএসে video করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটিং কন্ডিশনে আপনারা কেমন ভিডিও করতে পারবেন। তো Samsung M thirty five five G ফোনটা দিয়ে আমরা ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন যে কেমন কোয়ালিটি আপনাদেরকে দেবে। এটাতে আসলে ফোর কে থার্টি এফপিএস হওয়াতে ব্লগিং করলে অনেক ভালো লাগে। তো আমরা একটু হেঁটে দেখব যে এটা কাপাকাপি করে কিনা বা এটার যে স্টেবিলাইজেশন সেটা কেমন কাজ করে। এটার স্টেবিলাইজেশন চূড়ান্ত লেভেলের, মানে মানে এক অস্থির লেভেলের কাজ করে। স্যামসাংয়ের এই ফোনটা আসলে ব্লগিংয়ের জন্য অত্যন্ত ভালো। তো আমরা ফ্রন্ট ক্যামেরায় দেখেছি, এখন এটার যে ব্যাক ক্যামেরা রয়েছে সেটাও four K thirty F P S support করে এবং এটার আলট্রাওয়াইড রয়েছে সেটা হচ্ছে thousand eighty P thirty F P S পর্যন্ত সাপোর্ট করে। আমরা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা রেকর্ড করছি Samsung M thirty five five G ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে ফোর কে থার্টি এফপিএসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি কেমন। তো আমরা আসলে লাইটিং কন্ডিশনে একটু ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটিং কন্ডিশনে এখন Samsung thirty five five G যে ফোনটা রয়েছে সেটার কন্ডিশন কেমন, অর্থাৎ মানে এখন বিকালের সময়, মানে একদম আমার যে ব্লগগুলো রয়েছে, বিশেষ করে আমার tech with tarek চ্যানেলের লাস্ট যে কয়েকটা ভিডিও আছে সেগুলোতে কিন্তু Samsung M thirty five five G দিয়ে করা। আর আমার ট্রাভেল ফান্ড বিডি ইউটিউব চ্যানেলের লাস্ট কয়েকটা ভিডিও কিন্তু বা ব্লগ কিন্তু এই Samsung thirty five five G ফোনটা দিয়ে করা। তো এখন আসলে সূর্য প্রায় ডুবে গেছে আর পশ্চিম আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পতাকা বরাবর যে পশ্চিম আকাশ সেখানে কিন্তু সূর্য মেঘে ঢেকে গেছে, যার কারণে লাইটিং কন্ডিশনটা একদম বলা যায় লো লাইটে ভিডিওগ্রাফি। তো আপনারা লো লাইটেও ভিডিওগ্রাফি কেমন সেটাও বুঝতে পারছেন। এটা হচ্ছে ফোর কে থার্টি এফপিএসে। তো আমরা এটার যে আলট্রাওয়াইড রয়েছে সেটার থাউজেন্ড এইটিপি থার্টি এফপিএসে করবো, সেটা আপনারা দেখতে পারবেন। আমরা এখন ভিডিও রেকর্ড করছি থাউজেন্ড এইটিপি থার্টি এফপিএসে। এটার যে মেন লেন্স সেটা দিয়ে আমরা এটার আলট্রাওয়াইডে চলে যাব। আলট্রাওয়াইডে চলে গেলে আপনারা কেমন ফ্রেম পাবেন বা কেমন ওয়াইড একটা ভিডিওগ্রাফি পাবেন সেটা এখন বুঝতে পারবেন। এই যে আমরা কিন্তু আলট্রাওয়াইডে চলে আসছি। তো এটার আলট্রাওয়াইড অত্যন্ত ভালো, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু এটার আলট্রাওয়াইড। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কক্সবাজার সমুদ্র সৈকতে লাবণী বিচ পয়েন্টে আমি রয়েছি। এত পরিমাণ পর্যটক যেটা বলার বাহিরে, মানে ভাল লাগতেছে যে কক্সবাজারে মানুষজন ঘুরতে আসে, আমাদের দেশের এত সুন্দর একটা পর্যটন স্থান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে থাউজেন্ড এইটিপি থার্টি এফপিএসে আমরা ভিডিও রেকর্ড করছি আলট্রাওয়াইড যেটা এইট মেগাপিক্সেল সেটা দিয়ে। তো আমরা এটার আবার মেইন লেন্সে শিফট করব। হ্যাঁ, আমরা আবারও মেইন লেন্স যেটা রয়েছে সেটাতে শিফট করেছি, অর্থাৎ মানে এটার যে thousand eighty P thirty F P S main camera দিয়ে আমরা ভিডিও রেকর্ড করছি। তো এটার আসলে thousand eighty P sixty F P S পর্যন্ত সাপোর্ট করে, আমরা সেটাও আপনাদেরকে একটু দেখাবো। এই মুহূর্তে আমরা রেকর্ড করছি Samsung M thirty five five জির ব্যাক ক্যামেরা দিয়ে থাউজেন্ড এইটি পি সিক্সটি এফপিএসে। তো আপনারা সেটাও দেখতে পাচ্ছেন যে সমুদ্র সৈকতে এবং সূর্য প্রায় ডুবে গেছে বা সূর্যকে দেখা যাচ্ছে না। এই মুহূর্তে বা এই সিনারিওতে বা এই লাইটিং কন্ডিশনে আপনারা কেমন কোয়ালিটি পাবেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আসলে কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচুর পর্যটক। আপনারা এখন যেই কন্ডিশনে বা যেই রেজুলেশনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর কে, সরি এটা হচ্ছে থাউজেন্ড এইটি পি সিক্সটি এফপিএসে। তো এটার কোয়ালিটি কেমন সেটা আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা এটার যে ভিডিওগ্রাফির পরে এটার ফটোগ্রাফি যেগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এই লাইটিং কন্ডিশনে আপনারা এটার ফটোগ্রাফি, বিশেষ করে পোর্ট্রেট, তারপরে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরার পোর্ট্রেট, তারপরে আলট্রা ওয়াইড, আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে কেমন ফটোগ্রাফি করতে পারবেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমরা এটার যেই ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরার যে ফটোগ্রাফি সেটা নিয়ে একটু আলোচনা করি বা সেই ফুটেজগুলো বা সেই ফটোগুলো আপনাদেরকে একটু দেখাই। তো আপনাদের মাঝে আমি দেখাতে চেষ্টা করেছি Samsung M thirty five five G যে ফোনটা রয়েছে সেটার ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি। তো আপনারা আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে Samsung M thirty five five G যে ফোনটা রয়েছে এটা দিয়ে আপনারা ভিডিওগ্রাফি কেমন করতে পারবেন আর কেমন ফটোগ্রাফি করতে পারবেন। তো আমার যে চ্যানেলটা রয়েছে travel fund B D YouTube channel, সেখানে আপনারা এটার ব্লগিং কোয়ালিটি সম্পর্কে ধারণা পাবেন। আর আমার যেই tech with tarek যে চ্যানেলটা, এই চ্যানেলে আপনারা এটারও ভিডিও পাবেন। তো আপনারা বুঝতে পারবেন যে এটা দিয়ে কেমন আপনারা ভিডিওগ্রাফি বা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে Samsung M thirty five five G ফোনটার আসলে ক্যামেরা কোয়ালিটি কেমন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।